শাশুড়ি বৌমা মিলে আজ বানিয়ে ফেললাম সম্পূর্ণ নিরামিষ পনির বিরিয়ানি। প্রথমেই সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বিরিয়ানির চালটা আমরা বেশ খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম, মধ্যে কেটে নিলাম পনির, ছোট বড় সব রকম সাইজে আমরা রেখেছিলাম। তারপর গরম তেলে পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। এরপর আবার গরম তেলে তেজপাতা, একটা শুকনো লঙ্কার গোটা জিরে, তার মধ্যে আলুগুলো দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং একটা পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম, যেটা ডিটেলসটা আমি এই ভিডিওতে লিখে দিচ্ছি। সাথে অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আলুটা ভালো করে কষে গেলে একটু তেল ছেড়ে দিলে অল্প পরিমাণ জল আর তার মধ্যে পনিরগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বেশ খানিকক্ষণ ফোটা পর ঢাকনা খুলে ব্যাস আমাদের রেডি পনির গ্রেভি। এবার হাঁড়িতে জল গরম হলে তাতে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে আর ব্যাস আমাদের এখানে কিন্তু ভাত রেডি হয়ে গেছে। এই ফাঁকে গরম দুধে কিছুটা পরিমাণ কেশর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আজ বাড়িতে বিরিয়ানি হবে বলে বক্স চালিয়ে আমরা মা মেয়ে কিন্তু বেশ আনন্দ করছিলাম। হাঁড়ির মধ্যে অল্প ঘি দিয়ে সেটা ভালো করে নিচে মাখিয়ে নিতে হবে আর তার উপরে দিয়ে দিতে হবে ভাতগুলো। এবার অল্প অল্প করে কেশর দুধের মিশ্রণ, গোলাপ জল, কেওড়া জল, আতর আর বিরিয়ানি মশলা দিয়ে তার মধ্যে আমাদের পনির গ্রেভিটা কিন্তু ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে একই পদ্ধতিতে ভাতের বেশ কয়েকটা লেয়ার আর এই সেম সেম জিনিসগুলো দিয়ে দিতে হবে। লাস্টে ওপর থেকে বিরিয়ানি মশলা দিয়ে হাঁড়িটাকে ভালো করে দমে বসিয়ে দিতে হবে। আমাদের বিরিয়ানি কিন্তু রেডি। এবার দম খুলে দেখতে হবে, আহা সেই ঘ্রাণ। আমরা কিন্তু এটা প্রথমবার বানালাম। নিরামিষ দিনে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। বাই।